পাবি মে মরদের আদর পাবি রে, একেবারে মানাইছে তারে।
Soma kitchen with travel vlogs আরও একটি নতুন ট্রাভেল ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত। গত পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করেছি মাত্র চল্লিশ টাকার বিনিময়ে হাওড়া থেকে লোকাল ট্রেনে আপনারা কিভাবে bolpur shantiniketan যাবেন। আর এই পর্বে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব মাথাপিছু দুশো টাকার বিনিময়ে একদিনে সম্পূর্ণ শান্তিনিকেতন ভ্রমণ।
চলো,
স্কিপ করে না দেখে পুরো ভিডিওটি দেখতে থাকুন।
ট্রেন থেকে নেমে পড়লাম, এটা এক নম্বর প্ল্যাটফর্ম। এবার এক নম্বর প্ল্যাটফর্ম থেকে এই ওপর দিকটা একটু উঠে যাব, সামনে অনেক টোটো আছে। এবার এই টোটো স্ট্যান্ডে গিয়ে দেখি এখানে টোটো ভাড়া কত বলছে। আসুন, ওই সোজা সামনে অনেক টোটো দেখা যাচ্ছে, এবার ওইখানে চলে যাব। তারপরে দেখে দেখে মনে হচ্ছে একটা ব্রিজের মতন আছে, ওই যে সামনে একটা ব্রিজের মতন, ওইটা হয়তো মেন রোড, আর এটা স্টেশন থেকে হয়তো শর্টকাট। চলুন সামনের দিকে যাই।
কটা অবধি থাকবে?
আচ্ছা, তাও মিনিমাম কতক্ষণ লাগে?
মিনিমাম আপনার চারটে বেজে যাবে।
কি কি ঘোরাবেন চারটে পর্যন্ত?
শান্তিনিকেতন পুরো ক্যাম্পাস,
হুম
মিউজিয়াম, সুজনি শিল্পগ্রাম, সুরুলিয়া রাজবাড়ি, ওই দিক থেকে চলে যাবো আমার কুটির, আমার কুটিতে বুদ্ধর মূর্তি, প্রকৃতি ভবন মিউজিয়াম, sonajhuri haat, কোপাই নদী, তারপর তো মায়ের মন্দির আছে কঙ্কালীতলা।
হুম
ওটা আপনার শান্তিনিকেতন এরিয়া নয়, ওটা আপনার মোটামুটি দশ দশ কিলোমিটার রাস্তা আছে।
হ্যাঁ, না ওটা যাবো, সে ঠিক আছে, ওটা যাবো। মিউজিয়ামটা বাদ দিতে পারেন, মিউজিয়ামে আমাদের কোনো ইচ্ছা নেই। এই টোটালটা কত পড়বে?
আমাদের একটা প্যাকেজ আছে বারোশো পঞ্চাশ টাকা
বারোশো পঞ্চাশ টাকা।
All size.
এখন বাজে সকাল এগারোটা, আর এই দাদার টোটো করে আমরা যাচ্ছি। পুরো টোটাল শান্তিনিকেতনটা ঘুরবো, সঙ্গে সতীপীঠের এক পিঠও ঘুরবো। দেখি কতক্ষণ সময় লাগে। এগারোটা থেকে টোটো স্টার্ট করলাম। আপনাদের সুবিধার জন্য দাদার কন্ট্যাক্ট নাম্বার ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। চলুন এবার ঘোরাটা স্টার্ট করি। আর এইসব দোকানে কিন্তু আপনারা কচুরি, চপ, মুড়ি এসব খেতে পারবেন। দাদা চলুন।
এটা হচ্ছে মেলার মাঠ, যেটা আপনার বাংলা আমাদের সাতই পৌষ যে মেলাটা হয় শান্তিনিকেতনে।
হ্যাঁ, পৌষ মাসে যে শান্তিনিকেতন মেলা এখানে হয়।
হ্যাঁ হ্যাঁ, এই এই মাঠটা।
আচ্ছা, আর এইখান থেকে শান্তিনিকেতনের স্পট গুলো শুরু হয়ে যাচ্ছে।
হ্যাঁ
কি গন্ধ!
এটা হ্যান্ডক্রাফট, হ্যান্ডক্রাফট মার্কেট, সব হস্তশিল্প মানে হাতের বানানো সবকিছু কিনতে পারবে। এই পৌষ মেলাতেই কি সেই ওই ডাঙ্কা ফাঙ্কা যেগুলো আছে সব এইখানে আসে?
হ্যাঁ, যত মেলা, যত সমস্ত নাগরদোলা, সব সব মেলা এই মাঠটাই হয়।
আচ্ছা আচ্ছা,
এখনো বাচ্চাদেরকে এই গাছের নিচে এখনো পড়াশোনা করানো হয়, সকালে ক্লাস হয় বাচ্চাদের। ক্যাম্পাসে মিউজিয়ামটা বন্ধ ছিল, মিউজিয়ামটা খুলেছে বলে মিউজিয়ামটা। হ্যাঁ,
এই যে এখানে মুক্ত প্রাঙ্গণ যাকে বলা হয়, যেখানে কিন্তু মানে একদম যেটা বলে বিশ্বভারতী বা শান্তিনিকেতনে আসলে একদম কক্ষের মধ্যে না, খোলা গাছ গাছালি প্রকৃতির মধ্যে পড়াশোনা করা হয়, সেই স্পটটা কিন্তু এখানে দেখুন পড়াশোনা হয়ে গেল। এই যে চট পাতা ছিল, দিদিমণিরা কিন্তু এই চট তুলে নিয়ে চলে যাচ্ছে। আর যে কিছু কিছু স্টুডেন্ট আছে আর ছুটি হয়ে গেছে। করোনার পর থেকে কিন্তু ক্যাম্পাসের ভেতরে ঢোকা বারণ, বাইরে থেকে আপনারা ছবি তুলতে পারবেন বা দেখতে পারবেন, শুধুমাত্র মিউজিয়ামটাই খোলা থাকে। বিশ্বভারতী প্রাঙ্গণে এই বটগাছটার তিনটে ধাপ আছে বলে একে বলা হয় তিন পাহাড়। আর পুরো সবুজে সবুজ গাছগাছালিতে ভর্তি শান্তিনিকেতন, সত্যি সবুজের সমারোহ। আর এই রাস্তাটা থেকে যতক্ষণ ধরে আমরা জার্নি করছি, এই রাস্তাটাতে কিন্তু এখনো পর্যন্ত আমরা রোদ্দুর পাইনি। পুরো রাস্তাটা পুরো ঠান্ডা, এত ঠান্ডা লাগছে, বেশ শান্ত আর নিরিবিলিও আছে, ভালো লাগছে। আর এই গাছগাছালি দেখতে তো খুবই ভালো লাগবে।
সহজ পথে যখন কবিতা পড়েছিলাম, এক পা দাঁড়িয়ে সব গাছ ছাড়িয়ে এই তাল গাছ, এইটা থেকে এই কবিতাটা লেখা হয়েছিল।
হ্যাঁ, এক পায়ে দাঁড়িয়ে তাল গাছ, এটা এটা দেখে লেখা হয়েছিল।
হ্যাঁ হ্যাঁ এইটাই। হুম।
ওই যে সেই তাল গাছ।
হুম, ওই তো পড়েছিল ওই যে একটাই কুঠিরের মধ্যে দিয়ে ওই যে তাল গাছটা উপরে উঠে গেছে, দেখেছো?
ওই তো। ওই যে ঘর।
ও হ্যাঁ, আচ্ছা
হুম।
তারপরে এটা যখন আপনার ছোট, তখন এইদিকে বড় মাঠে চলে গেল।
আচ্ছা, এটা ছোট হয়ে গেছে, মাঠটা পড়ে গেছে বলে এখন ওই বড় মাঠে মেলা হয়।
হ্যাঁ, এখন বাগান হয়ে গেছে।
এখন ওই জন্য বাগান, এটা যেটা উপাসনা গৃহ বা কাজঘরও বলতে পারেন, সবটাই বাইরে থেকে দেখতে হবে।
এটার নাম হচ্ছে উপাসনা।
এই যে লেখা আছে হেরিটেজ কমপ্লেক্স বা মন্দির শুধুমাত্র কিন্তু বুধবার সকাল ছটা থেকে আটটা পর্যন্ত খোলা থাকে। এছাড়া কিন্তু সপ্তাহের বাকি সব দিনই বন্ধ, শুধুমাত্র বুধবার খোলা থাকে। এটা দেখতে আসলে কিন্তু আপনাদের বুধবার সময় করে নিয়ে আসতে হবে। এবার আমরা আমাদের টোটোতে উঠে পড়বো, দেখি এর পরে আর কি দেখায়। পুরো ক্যাম্পাসটাই কিন্তু আপনাদের এরকম টোটো করে ঘুরতে হবে রিজার্ভ করে নিলে, কারণ কোথাও ভেতরে ঢোকার অনুমতি নেই, সুতরাং বাইরে থেকেই দেখতে হবে। আর আপনাদের সঙ্গে যে টোটো চালক থাকবেন বা ড্রাইভার, সেই কিন্তু আপনাদের টোটালটা গাইড করে দেবে আর বলেও দেবে কোথায় কি আছে।
আরো কি একটা ছাতিমতলা আছে নাকি?
হয়েছিল ওইদিকে একটা মনে হয় খোয়াই হাট।
ওটা খোয়াইয়ের হাট। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে গিয়ে ছাতিমতলা, যেখানে এটা কিন্তু বিশ্বভারতী ক্যাম্পাসের মধ্যেই পড়ে। এই ছাতিমতলাতে কিন্তু আপনারা যেই বিখ্যাত সিরিয়াল বাহামণি, তার শুটিং হয়েছিল, এইখানেই হয়েছিল। ভেতরটা এখানটা এখান থেকে দেখে নেওয়া যাক। তো মিউজিয়াম পার করে গেলাম। মিউজিয়ামে কিন্তু এন্ট্রি টিকিট আছে, আপনারা চাইলে দেখতে পারেন। আমার মিউজিয়াম দেখতে খুব একটা ভালো লাগে না, তাই আমি গেলাম না। বিশ্বভারতী কলা ভবন, ঠিক তার উল্টো দিকেই আছে নাট্য ভবন। এই যে এখানে কিন্তু সব যে প্রোগ্রামের রিহার্সাল গুলো এখানেই হয়।
আর এই তো আপনার এটার নাম হচ্ছে ইগলু,
এই যে লেখা আছে নাট্যঘর। নাট্যঘর। এইটা কি এদিকেরটা?
এটা হচ্ছে ইগলু, এগুলো সব কলা ভবনের।
ইগলু, সব কলা ভবনের তৈরি করা জিনিস। এখন আমি দাঁড়িয়ে আছি প্রতীচি ভবনে, যা অমর্ত্য সেনের বাড়ি। চলো না, ভেতরে যেতে দেবে না সবটাই। এই যে টিকিট করেছিস? এই যে গেটে এটা তুই এগোয় চলে যা, ওইটা তো আমার আর কি লাগবে।
এখন আমরা চলে এসেছি সৃজনী শিল্প গ্রামে। এখানে পার পার্সন টিকিট তিরিশ টাকা করে। ভেতরে সমস্ত কিছুটাই আপনারা ঘুরে ঘুরে দেখতে পারবেন, ফটোগ্রাফিও করতে পারবেন। সমস্ত হাতে তৈরি নকশা দিয়ে সুন্দরভাবে সাজানো এই সৃজনী শিল্পগ্রাম। এখন দেখে নেব সুরুলের রাজবাড়ি। এই রাজবাড়িতে পার পার্সন এন্ট্রি টিকিট আছে মাত্র দশ টাকা করে। এই রাজবাড়ি আপনারা বেশ সময় ধরে ঘুরে ঘুরে দেখে নিতে পারেন। আর রাজবাড়ির পেছন থেকেও একটা দরজা আছে বা গেট আছে, যেখান থেকে আপনারা কিছু জায়গা দর্শন করতে পারবেন। তার সঙ্গে কিছু মন্দিরও আছে।
এখন আমরা পৌঁছে গেছি বোলপুর শান্তিনিকেতনের আরো একটি স্পট, এটা হচ্ছে সুরুলের রাজবাড়ি। আপনারা কিন্তু শান্তিনিকেতন ঘুরতে আসলে এই স্পটটা অবশ্যই দেখে নেবেন। এই রাজবাড়িতেই কিন্তু বোলপুরে শান্তিনিকেতন যত শুটিং সব কিন্তু এই রাজবাড়িতেই হয়। এটা রাজবাড়ির পিছনের দিকটা, আর সঙ্গে কিন্তু এই যে কটা মন্দির আছে লাগোয়া, এটা পেছনের দিকটা ঘেরাও আছে।
শুটিংগুলো সব এখানে হয়। রাজবাড়ি যাওয়ার ভেতরের এন্ট্রান্স পার পার্সন দশ টাকা। এইটা গেট।
এটা হচ্ছে আপনার আমার কোটি পার্ক।
এখন আমরা ক্রস করছি আমার কুটির পার্ক, আর তার সঙ্গেই আমরা এখন প্রবেশ করব আমার কুটিরে।
কোথা থেকে ঘুরে দেখবো?
চলুন এবার দেখে নেওয়া যাক। আমার কুটিরে প্রবেশ করার সঙ্গে সঙ্গেই আপনারা দেখতে পারবেন একটি সাংস্কৃতিক মঞ্চ, যেখানে আপনারা বাউল গানও শুনতে পারবেন। আর এখানকার বাউল গান শোনা মানে সত্যি যেন মনে হয় মনে হবে আপনারা বীরভূমে চলে এসেছেন। আর তার সঙ্গে ঠিক মাঝখানে আছে রবি ঠাকুরের এরকম একটা মূর্তি। আর এই আমার কুটিরের পাশ থেকে বয়ে গিয়েছে কোপাই নদী।
লাল পাহাড়ি ওই লাল পাহাড়ি গাছে যাবি, সেটাই হারিয়া আদর পাবি, মে মরদের আদর পাবি রে, একেবারে মানাইছে না রে, একেবারে মানাইছে না রে। ও ওই নদীর ধারে শিমুল গাছ।
সাদা আছে, লাল আছে, গোলাপি, আর কি কি
লাল, সাদা, গোলাপি আর এই যে হলদে হলদে।
লাল, সাদা, হলুদ আর গোলাপি, মোট চারটে।
তারপর কোপাই নদীটা দেখে আসবো, চলো। সিদ্ধেশ্বরী তলা কোপাই নদী আছে এদিকে একটা, বা শাল নদীও বলতে পারেন। এবার সেদিকে যাচ্ছি, আসুন। এই রাস্তাটা কিন্তু একটু ঢাল আছে, নিচের দিকে নেমে যাচ্ছে সিঁড়ি বেয়ে বেয়ে। আমরা সবাই কিন্তু এরকম সিঁড়ি বেয়ে বেয়ে একটু ঢাল আছে, একটু নেমে যাচ্ছে, আস্তে আস্তে নেমে যাচ্ছে।
এই ওনাকে যেতে দে।
চল, এখন দাঁড়িয়ে আছি এই যে কোপাই নদীর কাছে, আর নদীটা কি সুন্দর বয়ে যাচ্ছে দেখুন। আর জোয়ারের সময় বলে এখন কিন্তু নদী ভর্তি জল, আর ওর পাশে পুরো পুরো কাশফুলে ভর্তি। আর ভাটার সময় কিন্তু এখানে আর এতটা জল দেখতে পারবেন না। একটু ঢাল রাস্তা, আমরা নেমে চলে এসেছি, মাকে নিয়ে আসিনি, বাদ বাকি আমরা সবাই এখানে চলে এসেছি। এই আমার কুটিরে এখানে কিন্তু আশেপাশে প্রচুর বনবীথি হেসেল ঘর বা আমার কুটির হেসেল ঘর, অনেক রকম হেসেল ঘর দেখলাম।
দুই কন্যা।
এখান থেকে কিন্তু আপনারা দুপুরের খাওয়া দাওয়াটা করে নিতে পারেন। যেই টোটো রিজার্ভ করবেন তাকে বলে দেবেন। আর আমাদের ড্রাইভারের নাম হচ্ছে নূর, তার কন্ট্যাক্ট নাম্বার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিলাম। আপনারা হাজার টাকায় পুরো শান্তিনিকেতন এইভাবে ঘুরে নিতে পারবেন। আর চলুন দেখি কি খাওয়া যায়, দেখা যাক কি আছে আর তার দামই বা কত। আর ওই যে গেট দেখতে পাচ্ছেন, ওইটা ওইটা শ্মশান, এখন আর পোড়ানো হয়তো হয় না, তবে গেট আছে দেখে মনে হচ্ছে না এখন আর সৎকার করা হয় এখানে। এইটাই রাস্তা, এই যে এখান থেকে রাস্তা, ওই যে গেটের মতন দুটো খাম্বা দিয়ে, আর এই যে সিঁড়ি বেয়ে বেয়ে উপরে উঠতে হবে।
রবীন্দ্রনাথ ঠাকুরের প্রতিষ্ঠিত শ্রীনিকেতনের গ্রামোন্নয়ন কাজকর্মের আদর্শে অনুপ্রাণিত হয়ে সুসেন মুখার্জি এই আমার কুটির প্রতিষ্ঠা করেন, যা স্বাধীনতা সংগ্রামীদের আশ্রয়ের কেন্দ্রও বলতে পারেন। এখানে তার কিছু বেশ চিহ্ন বা ছবি মূর্তি আপনারা দেখতে পারবেন। চাইলে আপনারা লোকাল গাইডের সাহায্যেও সমগ্র আমার কুটিরের বিবরণ বিস্তারিতভাবে জানতে পারবেন। এই আমার কুটিরে আছে একটি শোরুম, যেখানে আপনারা বিভিন্ন হাতে তৈরি জিনিসের পাশাপাশি এখানকার হাতে তৈরি শাড়ি কাপড়ের যেসব ডিজাইন নকশা পাওয়া যায় সেসব জিনিসই এখানে পেয়ে যাবেন। এছাড়া এখানে একটি হেসেল ঘরও আছে, যেখানে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। তার পাশাপাশি এখানে ওয়াশরুমও আছে, যেখান থেকে আপনারা ফ্রেশ হয়ে নিতে পারবেন। আমার কুটির দেখার পর এবার দুপুরের খাওয়া দাওয়াটা করে নিতে হবে, তাই আমরা এবার চলে যাচ্ছি একটু খাবারের সন্ধানে কোনো একটা হেসেল ঘরে। এখন আমরা পৌঁছে গেছি দুই কন্যা হেসেল ঘরে। টোটোওয়ালাই আমাদের এখানে নিয়ে এসেছে। এখানে পার প্লেট ভেজ মিল একশো সত্তর টাকা করে। চলুন ভেতরে যাই, আপনাদের সবটাই দেখাবো। আমাদের বাজেট কম থাকায় আমরা চলে যাব খুবই সাধারণ একটা রেস্টুরেন্টে, যেখান থেকে আমরা দুপুরের আহার করে নেব। আর চাইলে আপনারা এখানে খাওয়া দাওয়া করতে পারেন। পরিবেশটা বেশ ভালো, পরিষ্কার পরিচ্ছন্ন, আপনারা খেয়ে এখানে তৃপ্তি পেতে পারেন। তবে আমি খাইনি, সেই বিষয়ে আমার কোনো আইডিয়া নেই। এবার আমরা চলে এসেছি রাস্তার পাশে খুবই সাধারণ একটা রেস্টুরেন্টে।
এখানে কিন্তু সব রেস্টুরেন্টের একই নিয়ম, শেয়ারেবল না। এখানে ভেজ থালি আশি টাকা, ডিম ভাত একশো টাকা, মাছ ভাত কত?
পেট ভরে একশো কুড়ি টাকা।
একশো। আর মাংস ভাত?
মাংসটাই নাই।
মাংস নেই।
আচ্ছা বলে দেন পেট ভরে, পেট ভরে।
পেট ভরে যত খুশি খেতে পারবেন, তবে শেয়ারেবল না, একা আপনি যত খুশি খেতে পারবেন দেবেন।
হ্যাঁ, ওই প্লেট বলে নিচে। আমাদের একটা বহু পুরনো দোকান বলেন তো, আমরা ওদের নীতিগুলি চড়বো না।
দুপুরে খাওয়া দাওয়ার পর এবার আমরা দেখে নেব শান্তিনিকেতনের আরও একটি স্পট, বিশালাকার বুদ্ধ মূর্তি।
ছোট ছোট বুদ্ধের
দুপুরে খাওয়া দাওয়ার পর এবার আমাদের এই বুদ্ধ মূর্তি দেখতে নিয়ে আসলো। ভেতরে যাওয়ার গেট বন্ধ, এই রাস্তা থেকেই দাঁড়িয়ে দেখতে হবে। বেশিরভাগই স্পট দেখছি ভেতরে যাওয়া যাচ্ছে না, সব বাইরে থেকেই দেখে নিতে হবে। আর এটা এমনিতেই ওপেন খোলা মতনই বাইরে থেকেই দেখা যায়, এর জন্য আর ভেতরে যাওয়ার প্রয়োজন হয় না।
এখন আমরা চলে এসেছি প্রকৃতি ভবনে বা প্রকৃতি মিউজিয়ামও বলতে পারেন।
বাবার এই যে রাস্তাটা এরকম ঢাল রাস্তা, সিঁড়ি বেয়ে বেয়ে আস্তে আস্তে নিচে নামতে হবে।
পার পার্সন টিকিট ভাড়া মাত্র তিরিশ টাকা।
কি সিঁড়ি! সকাল নটা থেকে পাঁচটা পর্যন্ত খোলা। হ্যাঁ,
এই যে মনে হয়
প্রত্যেকের জন্য তিরিশ টাকা করে। তুমি কি আছে দাদা ভিতরে?
অনেক ভালো কিছু আছে যেটা আপনি এখানে পড়েন না।
ভাস্কর্য।
এইগুলো কিন্তু মানুষ বানায়নি আর কি, এইগুলো
ও কেউ বানায়নি, মানে এই পাথরগুলোকে তোমাকে ভাবতে হবে কোনটা উট।
কালেকশন। আমি বলে দিচ্ছি, এটা যেমন এটা যেমন রবীন্দ্রনাথ, এটা গণেশ, এরকম।
কতটা হাঁটতে হবে ভিতরে?
এই বিল্ডিংটা, এই বিল্ডিংটা।
হ্যাঁ, ও বিল্ডিং এর ভেতরে যেতে হবে? এই যাবা। প্রকৃতি মিউজিয়াম পার পার্সন টিকিট তিরিশ টাকা, আর মোবাইল ফোনে যদি আপনারা ভিডিও করুন যাই করুন না কেন তার জন্য কুড়ি টাকা। তবে আমাদের গ্রুপে পাঁচজন আছে, দুটো বা তিনটে ফোন যদি থাকে ওই কুড়ি টাকায় কিন্তু দুটো বা তিনটে ফোন ওরা অ্যালাউ করে দেবে। তার গেলাম না। প্রকৃতির সৃষ্টি মিউজিয়াম মানে প্রকৃতির জিনিস দিয়ে আপনাকে কল্পনা করে নিতে হয় ভিতরে কি কি আছে, আপনার কল্পনা অনুযায়ী এখানে সব জিনিস। আমরা আর গেলাম না, আপনারা দেখতে পারেন।
এখন আমরা চলে এসেছি শান্তিনিকেতনের বিখ্যাত জায়গা সোনাঝুরির হাট।
কানের সেট আছে, মানে শুধু মালাটাই পঞ্চাশ।
এই সোনাঝুরির হাটে বিভিন্ন জিনিসপত্রের দোকানের পাশাপাশি আপনারা কিন্তু এখানে শালপিয়ালি জঙ্গলও পেয়ে যাবেন, যার মাধুর্য একদম অন্যরকম।
ওই শাড়িটা ভালো লাগছে সবুজের মধ্যে, শাড়িটার মধ্যে পরলে হেবি সুন্দর লাগবে।
আর তার সঙ্গে সঙ্গে এখানে পেয়ে যাবেন আপনারা বীরভূম বোলপুরের সেই বিখ্যাত সাংস্কৃতিক অর্থাৎ সাঁওতাল নাচ। আপনারা চাইলে ওদের সঙ্গে পায়ে পা মিলিয়ে তালে তাল মিলিয়ে নাচতেও পারেন।
শাড়ি একটা কিনে নিলাম সোনাঝুরির হাট থেকে। অনেক দিনের আসার শখ ছিল, আজকে ফাইনালি আসলাম আর অবশেষে কিনেও নিলাম একটা। বাড়িতে গিয়ে এটা রিভিউ দেবো কতটা ভালো। একটা বড় ঘন্টা, সিসিটিভি ক্যামেরা আছে, লেখা আছে জয় মা কঙ্কালী।
এখন আমরা চলে এসেছি একান্ন সতীপীঠের এক পীঠ কঙ্কালীতলা মন্দিরে, যা বীরভূমের লাভপুরে অবস্থিত।
কোথায় তো ভোগ প্রসাদ তো খাওয়ানো হয়।
মন্দিরের চারিপাশটা বেশ শান্ত ও নিরিবিলি, আর বেশ জায়গা নিয়ে এই মন্দিরটা অবস্থিত। মন্দিরের মেন গেটের বাইরেই আছে পুজো দেওয়ার ডালি সামগ্রীর দোকান। আপনারা চাইলে ওইসব দোকান থেকে ডালি সংগ্রহ করে পুজো দিতে পারেন। এছাড়া আপনারা যদি বারোটা সাড়ে বারোটার মধ্যে এখানে চলে আসেন দিনের বেলা, তাহলে আপনারা এখান থেকে ভোগ প্রসাদও খেতে পারবেন।
পুরো গাছে ঢাকা পড়ে গেছে। এটা কঙ্কালীতলা মন্দির, সতীপীঠের এক পীঠ। এখানে লেখা আছে I love Kankali.
তলা কঙ্কালীতলা পুরোটাই লেখা।
হ্যাঁ, সতীর মা সতীর একান্ন খণ্ডের মধ্যে এক খণ্ড এখানে পড়েছিল, তাই এটা সতীপীঠ বা শক্তিপীঠ নামে পরিচিত। এটা মা কঙ্কালীতলা, কঙ্কালীতলা মন্দির, যা একান্ন সতীপীঠের এক পীঠ।
মন্দিরের ডান সাইড থেকে সোজা হেঁটে সামনের দিকে একটু চলে গেলেই দেখতে পাবো কোপাই নদী, আর তার সঙ্গে কোপাই নদীর সাইডে খুব সুন্দরভাবে বাঁধানো আছে ঘাট, যেই ঘাটে আপনারা সন্ধ্যাবেলায় সন্ধ্যা আরতিও দেখতে পারবেন। ঘাটে চাইলে আপনারা কিছুক্ষণ সময় বসেও নিতে পারবেন।
তোমাদের জন্য তো আমরা পরিশ্রম করে জমি উর্বর।
মাঝখানটা কত জল তো বাড়ে, এই সাইডটা কি সুন্দর লাগে। কঙ্কালীতলা মন্দিরের পাশেই এই কোপাই নদী আছে। কোপাই নদীর এই ঘাটটা বেশ সুন্দর করে একদম নতুন করে বাঁধানো হয়েছে। এখানে এই যে পাঁচটা জায়গা দেখছেন স্তম্ভের মতো, এই জায়গায় কিন্তু সন্ধ্যাবেলায় গঙ্গা আরতি হয়, ঠিক বেনারস বা হরিদ্বারের আদলে। এই জায়গায় সন্ধ্যাবেলা যদি আসা যায় তাহলে এই আরতি আপনারা দেখতে পারবেন। বোলপুরের কঙ্কালীতলা মন্দির তথা শান্তিনিকেতনের একদিনের সম্পূর্ণ ভ্রমণের ভিডিও আমি এখানেই শেষ করছি। এই ভিডিওটি আপনাদের সামান্যতম ভালো লেগে থাকলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। যদি এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। আর একদিনে কিন্তু আপনারা অতি সহজেই কঙ্কালীতলার সঙ্গে পুরো শান্তিনিকেতন একদিনেই ঘুরে নিতে পারবেন।
এখন বাজে বিকেল চারটে, আর তার সঙ্গে সঙ্গে সম্পূর্ণ শান্তিনিকেতন সহ কঙ্কালীতলা মন্দির আমাদের খুব ভালোভাবে দর্শন হয়ে গেছে।
দেখুন কি সুন্দর গাছ, ওই যে প্রত্যেকটা গাছের গোড়ায় কিন্তু বাঁধানো আছে, এখানে কিন্তু আপনারা বসতেও পারবেন।
চাইলে আপনারা এইভাবেই একদিনে সম্পূর্ণ শান্তিনিকেতন ঘুরে নিতে পারবেন। আমরা বোলপুর স্টেশন থেকে হাজার টাকার বিনিময়ে একটি টোটো রিজার্ভ করে নিয়েছিলাম। যেহেতু আমরা পাঁচজন ছিলাম তাই মাথাপিছু আমাদের খরচ পড়েছে দুশো টাকা। মাত্র দুশো টাকার বিনিময়ে সকাল এগারোটা থেকে বিকেল চারটের মধ্যে আমরা দেখে নিয়েছি শান্তিনিকেতনের বাইশটি স্পট। আপনারা চাইলে এই টোটো বা আপনাদের পছন্দ মতো যে কোনো একটি টোটো রিজার্ভ করে সম্পূর্ণ শান্তিনিকেতন ঘুরে নিতে পারেন। সম্পূর্ণ শান্তিনিকেতন ঘোরার পর বিকেল সাড়ে চারটে ট্রেন ধরে আমরা চলে আসব কলকাতা বা হাওড়ার উদ্দেশ্যে। ভিডিওটি অবশ্যই ভালো লেগে থাকলে একটা লাইক দিয়ে দেবেন।